নমস্কার, আপনারা দেখছেন BPB News, অর্থাৎ আপনাদের পছন্দের ব্লাড প্রেশার বাড়ানো নিউজ। এই মুহূর্তে চোখ রাখবো সবচেয়ে বড় খবরে। বিয়ে করলো সালমান। কাকে করলো জানেন? ঐশ্বরিয়াকে। ঠিকই শুনছেন, বিয়ে হলো সালমান ঐশ্বরিয়ার। আমরা এই প্রথমবার সেই খবর আপনাদেরকে দেখাবো। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধির কাছে, যে এখন রয়েছেন ঘটনাস্থলে। আমরা এই মুহূর্তে রয়েছি অভিষেকের লিফটে। হ্যাঁ বৌদি, মানে দর্শকদের বৌদি, তোমাকে জানাতে বলবো যে এক্স্যাক্টলি কি ঘটেছে। আমি এই মুহূর্তে পৌঁছে গেছি অভিষেকের অ্যাপার্টমেন্টে এবং আমি জানতে চেষ্টা করব যে অ্যাকচুয়ালি কি ঘটেছে। দেখো, আমরা রয়েছি অভিষেকের বাড়ির একজনের সামনে এবং তিনি নাম এবং পরিচয় প্রকাশ না করার শর্তে আমার সাথে কথা বলতে রাজি হয়েছেন। आप हमको थोड़ा बोलेगा क्या हुआ?
Aishwarya भाग गई,
আরে বাবা, তারপর क्या हुआ?
शादी कर लिया।
इतना कम क्यों बोलता है, ডিটেল বলো।
सलमान और ऐश्वर्या शादी कर लिया, बोला ना।
শুনলেন তো আপনারা সেই রোমহর্ষক ব্যাপারটা? আবার শুনুন।
सलमान और ऐश्वर्या शादी कर लिया, सलमान और ऐश्वर्या शादी कर लिया, बोला ना।
হ্যাঁ, তুমি ওনাকে জিজ্ঞাসা করো যে এই খবরের সত্যতা যাচাইয়ের জন্য কোনো প্রমাণ উনি দেখাতে পারবেন কি না। कोई প্রমাণ হ্যায় ইসকা?
ये फोटो है ना सबके पास इधर।
আমি তোমাকে অনুরোধ করব যে এই ফটোটা দর্শকদের দেখানোর জন্য। হ্যাঁ, দেখাচ্ছি। আচ্ছা, তুমি কি জানতে পারছো যে এই মুহূর্তে অভিষেকের কি প্রতিক্রিয়া? দেখো, সূত্রের কথা অনুযায়ী অভিষেককে ছেড়ে ঐশ্বরিয়া চলে যাওয়ার পর থেকেই সে অত্যন্ত দুঃখিত। খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে সে এবং মানসিকভাবে বিপর্যস্ত। এমনকি এই মুহূর্তে সে কোথায় তাও জানা যাচ্ছে না।